আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান সামা রমাদানা থুম্মা আতবা'আহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাস, এ রমাদান মাসে সুস্থ শরীরে সিয়াম পালন করার তৌফিক দান করেছেন। সেই আল্লাহ তাআলা দরবারে অন্তরের অন্তরস্থল থেকে জবান উজাড় করে সকলে বলছে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার উপর শান্তির দ্বারা বর্ষিত হোক, আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত রয়েছি যে আমরা এই রমাদান মাসের সিয়াম আমরা আদায় করলাম, আল্লাহ তাআলার ইবাদত করলাম, আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল করলাম, জিকির করলাম, তাহাজ্জুদ সালাত আদায় করলাম। এই প্রশিক্ষণের মাসে, এই ইবাদতের মাসে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার দিদার অর্জন করার জন্য, আল্লাহ তাআলার রিদামন্দি অর্জন করার জন্য আমরা ইবাদত করলাম। সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবা'আহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদান মাসের রোজা রাখলো, এরপর শাওয়াল মাসের ছটি নফল রোজা রাখলো, সে ব্যক্তি যেন সারা বছর রোজা পালন করলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আমরা রমাদান মাসের এই তিরিশটি সিয়াম পালন করলাম, আলহামদুলিল্লাহ। এই রমাদান মাসের পর শাওয়াল মাস, এই শাওয়াল মাসে ছয়টা ছয়টি নফল সিয়াম যদি পালন করি, তাহলে আমরা সারা বছর সিয়াম পালন করলাম, আল্লাহু আকবার। এই জন্য এই শাওয়াল মাস রানিং চলছে, এই শাওয়াল মাসে আমাদেরকে এই ছয়টা সিয়াম আমাদেরকে পালন করতে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি একটি সিয়াম আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য আদায় করবে, আল্লাহ তাআলার রিদামন্দির জন্য আদায় করবে এবং সিয়ামের হক আদায় করবে, এই একটি সিয়ামের বদলতে গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার জীবনের তামাম গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটি সিয়ামের বদলতে যদি আল্লাহ তাআলা তার তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তাহলে আমরা প্রত্যেক দিন সিয়াম পালন করা, সারাটা বছর সিয়াম পালন করা সওয়াব আমরা পেয়ে যাব। এই জন্য এই রমাদান মাসের সিয়াম আমরা পালন করেছি আলহামদুলিল্লাহ। এই রমাদান মাসের পরের মাস শাওয়াল মাস, এই শাওয়াল মাসের ছয়টি নফল সিয়াম আদায় করে আদায় যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।